আমরা নাকি তার নাম জানি না, জানি? এ আবু লাহাবের দাসী সুয়াইবা রাসূলকে সাত আট দিন, কয়দিন বলেন না, সাত থেকে আট দিন তার দুধ পান করাইছেন। সুবহানাল্লাহ। দেখেন আবু লাহাবের এই আত্মীয় সে সুয়াইবাকে মুক্ত করে দিলেন। কি করছেন? মুক্ত করে দিলেন। এই এই একটা জিনিসের কারণে আল্লাহ দেখেন এই ব্যক্তির উপরে কত খুশি। স্বপ্নের মধ্যে, কি মধ্যে বলেন না, স্বপ্নের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা দেখাইছে, জিজ্ঞাসা করলো, চাচা আপনাকে কি রকমের শাস্তি কবরে দেওয়া হচ্ছে? আমার অনেক শাস্তি হচ্ছে, তবে একটা ভালো দিক আছে আমার। কয় কি? কয় প্রতি সপ্তাহে সোমবার, কি বারে?
সোমবার।
সোমবারে আমার শাহাদতের আঙ্গুলের এখান থেকে একটা সুস্বাদু খাবার আমি ওইটা চুষি। কি আঙ্গুলটা আমি সোমবারে চুষি, ওদিনকে আমার সারাদিনে শান্তিতে কাটে। সুবহানাল্লাহ। বিহামদিহি। কিসের জন্য? ওই শাহাদতের আঙ্গুলের ইশারা দিয়া তার কি দাসীকে মুক্ত করে দিয়েছেন। আল্লাহ কি হয়েছে? খুশি হয়েছে। কি হয়েছে?
খুশি।
খুশি হওয়ার কারণে আল্লাহ এই একটা দিন, সপ্তাহে একদিন আবু লাহাবকে শাস্তি দেয় না। কি দেয় না?
শাস্তি।
শাস্তি দিলেও এই আঙ্গুলটা চোষার কারণে শাস্তিটা কি পায়? কি শান্তি বোধ মনে করে। কি মনে করে?
শান্তি।
শান্তি পায়। কি পায়? শান্তি পায়। কথা বুঝছেন ইনশাআল্লাহ? তাহলে এখানে একটা মাসালা, রাসূলের জন্ম নিয়ে আমরা কথা বলি, আনন্দ উল্লাস করি, কত কিছুই না করি, ছিল সব কি নাকি? আমি যে কয়েক প্রথম দিকে কয়েকটা কথা বলছি, আপনি কি জানবেন না যে এই যে কথাটা বললাম, এটা কি একটা সবটা করছে? কি করছে আপনার? কি করছে? সুসংবাদ শুনে কি করছে? আনন্দতে কি করছে? সবটা করছে। মিছিলও দেয় নাই, মিটিংও করে নাই। কি করে নাই? মিছিলও দেয় নাই, মিটিংও করে নাই। কি করছে? সবটা করছে। কি করছে? যে আমার থেকে আজকে থেকে সোয়াইবা তুমি মুক্ত, আমার থেকে কি মুক্ত। লক্ষ লক্ষ টাকা দিয়ে কিন্তু দাসী কেনা লাগে, অনেক দিরহাম দিয়ে কেনা লাগে। কারণ ওই সময় নারীদেরকে মানুষ বোঝা মনে করত। কি মনে করত? মেয়ে সন্তান দুনিয়াতে আগমন করলে তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। বলেন না নাউজুবিল্লাহ। এমন একটা সময় ছিল, ওর ভাইয়ের কাছে কোনো নিরাপদ ছিল না। নাউজুবিল্লাহ বলেন না, ভাইয়ের কাছে কোনো নিরাপদ ছিল না। এমন এক অন্ধকার যুগ, কলহ বিবাদ, ভাইয়ে ভাইয়ে, গোত্রে গোত্রে, বংশে বংশে কলহ বিবাদ। জোর যার মুল্লুক তার, ক্ষমতা তার, যার ক্ষমতা।